আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। হ্যাঁ, আমরাও ভালো আছি। আর ভিডিওর শুরুতেই নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আল্লাহর রহমতে আগামী দিনগুলো সবার ভালো কাটুক। তো আজকে আমি গ্রামের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, দুই তিন মাস আগে আমরা গ্রামে গিয়েছিলাম, তো সেখানে কি কি কর্মকাণ্ড করেছি তাই আপনাদের সামনে আজকে তুলে ধরব এবং পর্যায়ক্রমে এক দুই পার্ট আরও আসবে। তো আমরা যেদিন গ্রামে গিয়েছিলাম সেদিন রাত্রেই মাছ ধরার জন্য ওই ফাঁদটি পেতেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওই ফাঁদে কোনো মাছই ওঠেনি। মূলত আমরা গ্রামে গিয়েছিলামই মাছ ধরার জন্য, কিন্তু যেদিন আমরা গিয়েছিলাম সে দুই তিন দিন আগেই বৃষ্টি হয়েছিল, তাই পানি বেড়ে গিয়েছিল, ফলে মাছ তো ধরতেই পারিনি। কিন্তু ওই যে গুড়াগাড়ি ধরেই আমরা সন্তুষ্ট এবং সবাই খুশি, যাই পাই। আর আপনাদের ভাই তো মাছের পোকা, ও গ্রামে শুধুমাত্র যায় মাছ ধরার জন্য। তো আমরা সকাল ছয়টা বাজে উঠে মাছ ধরার জন্য আমাদের বাসার পাশেই ক্ষেত আছে, ওইখানেই গিয়েছিলাম। আর আমাদের বাসাটা মূলত একেবারে চকের মাঝখানে, সেটাতে আমরা প্রায় বছর এক দুইবার ঘুরতে যাই। তো মাছ তো পেলামই না, তো কি করার, আহাদ আবির আপনাদের ভাইয়া ওই গুড়াগাড়ি মাছ ধরে যা আনন্দ পায় সেটাই। তো এর ফাঁকে ওইখানে শাপলা হয়েছিল, আবিরে কয়েকটা শাপলা তুলে নিয়েছে। শাপলাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আমিও ভিডিও করছিলাম। কে কে এইভাবে পানিতে মাছ ধরেছেন এবং শাপলাও তুলেছেন। যাই হোক, আমি কিন্তু মাছ বা শাপলা কোনোটাই কখনো তুলিনি, এই প্রথম শাপলা তোলা দেখলাম। আর মাছ ধরা যখন শেষ হয়ে গিয়েছে তখন আমি বাসায় চলে আসি। আমাদের গ্রামের বাড়িটা মূলত চকের মাঝখানে, তাই আশেপাশে কোনো বাড়িঘর নেই। তো ঘরে আমরা যাই জিনিসপত্র এনে রেখে দেই না কেন, চোর এসে সব কিছু চুরি করে নিয়ে যায়। তাই আমরা বাসায় আর কোনো কিছু রাখি না। ওই যে ঘরে আনইউজ করা যে জিনিসপত্রগুলো আছে সেগুলো নিয়ে আমরা গ্রামে যাই, সেগুলোতেই রান্নাবান্না করি আর আমরা খাওয়া দাওয়া করি। ঘরে যাই থাকুক না কেন চোর এসে সব কিছু চুরি করে নিয়ে যায়, সামান্য ট্যাবলেট সেটাও চুরি করে নিয়ে যায়। বলেন তো কি এক সমস্যা। আর এদিক দিয়ে সকালে নাস্তার জন্য পেঁপে আলু ভাজি করেছি এবং রুটি বানাবো, সাথে ডিমও আছে। আর আপনাদের ভাইয়া ওই যে মাছ ধরতে যখন গিয়েছিলাম তখন পানি থেকে অনেকগুলো কলমি শাক তুলে নিয়ে এসেছে। এই যে হামজা দেখেন কি সুন্দর মাছ দিয়ে খেলছে। হ্যাঁ, এই মাছগুলোই আমরা আজকে ধরে নিয়ে এসেছি। তো হামজা তো অনেক খুশি। হামজাও ঠিক তার বাবার মতো মাছ পাগল এবং পাখি পাগল। তো একদিক দিয়ে সকালে নাস্তা তৈরি হচ্ছে এবং অপর দিক দিয়ে দুপুরে কি খাওয়া হবে সেই হিসেবে রান্নাবান্না চলছে। আর আপনাদের ভাইয়া কলমি শাক বাছছে যে এটা দুপুরে রান্নার জন্য ভাজি করব।
একদিক দিয়ে আমার বোন পরোটা বানাচ্ছে আর অপর দিক দিয়ে সুবর্ণা পরোটা ভাজছে এবং আমি ভাজি রান্না করছিলাম। গ্রামে গেলে কাজের শেষ নেই। দেখেন আমাদের বাড়ির আশেপাশে কিভাবে জঙ্গল হয়ে থাকে, কারণ আমরা তো প্রতিদিন যাওয়া হয় না, বছরে একবার বা দুইবার। আমাদের বাড়ির অপোজিট সাইডে অন্যজন ঘর তৈরি করেছে, তারা সম্ভবত এখানে এসে থাকবে। আর আমরা গ্রামে গিয়েছি, আর আপনার ভাইয়ের পাখিগুলো যেগুলো হ্যান্ড ফিডিং সেগুলো সাথে নিয়ে যাব না, তা তো হয় না। তো আপনার ভাইয়া কলমি শাকগুলো বেছে পাখিগুলোকে খাওয়াচ্ছে, সাথে আবিরও ছিল। পাখিগুলো তো গ্রামের এই সুন্দর আবহাওয়ায় খুব মানিয়ে নিয়েছে, কিন্তু কি করার, ওদের তো খাঁচেই রাখতে হবে, ছাড়া যাবে না। আর সবাই যার যার মতো কাজ করছিল। আমার আব্বা তো গ্রামে গেলে গাছগুলোর খুব যত্ন নেয়, যেই গাছগুলো আছে সেগুলোর খুব যত্ন নেয়, কারণ গাছগুলো তো যত্ন ছাড়া হয় না। কিন্তু আল্লাহর রহমতে এখানে আমাদের গ্রামে যেই গাছগুলো আছে সব আমার মার নিজের হাতের গাছ। মা যেই ফলগুলো খেত যে ভালো বা মিষ্টি মজা, সেই ফলগুলোর বীজই লাগাতো, সেই থেকেই গাছ হতো। আল্লাহর রহমতে মা যখন মাটি ফেলে ঘর তুলে তখন সেই গাছগুলো এনে লাগিয়েছে। গাছগুলো আল্লাহর রহমতে এখন অনেক বড় হয়েছে। অন্য একটা ভিডিওতে এই গাছগুলো আপনাদের দেখাবো। সকালে নাস্তা খাওয়ার পর আমরা সবাই মাছ ধরতে যাব অন্য এক জায়গায়, সেখানে ওটাকে বিল বলে সম্ভবত, ওইখানে যাব মাছ ধরতে। মাশাল্লাহ, দেখেন হামদে কি সুন্দর করে পাখি ধরে রেখেছে আর মাছ খাওয়াচ্ছে। তো আজকে দুপুরে গরুর গোস্ত হবে, ওই যে কলমি শাক বাছা দেখলেন না, সেই কলমি শাক ভাজি হবে। আর আব্বা বাজার থেকে ছানা নিয়ে এসেছিল, তো আমরা সবাই ওটা খাচ্ছিলাম। এক আর আমাদের নাস্তার জন্য ডিম ভাজা হচ্ছে, পরোটা হচ্ছে এবং ভাজি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা সবাই খেতে বসবো। সবাইকেই নাস্তা দিয়ে দেওয়া হয়েছে। তো আবির আহাত ঘরে এসে বসে বসে খাচ্ছে আর দুষ্টুমি করছে। আজকের জন্যই এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা আমাদের পাশে থাকবেন।